এখন যারা আঞ্জুমানে খেদমতে কোরআনের মান্যবর সভাপতি, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, যাদের শ্রম মেধা ত্যাগে দীর্ঘ 12 বছর বা এক যুগ পরে আবার কোরআনের বাগান বসেছে, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করুন, আমাদেরকেও তাদের সাথে কবুল করুন। বলেন আল্লাহুম্মা আমিন। আজও বলেছেন, আরো বলবেন, আগামীকালও কোরআন আল কারীমের কথা আপনারা শুনবেন। রব্বুল আলামিন কোরআনের আয়োজন আমাদের উভয় জগতে হাসানা এর জরিয়া বলে কবুল করুন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জয় আর পরাজয়ের দিনকে আবর্তন গঠান। হা, রব্বুল আলামিন আমাদের হাতে আবার জয় দিয়েছেন, পরাজয়ের গ্লানি থেকে মুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ তাআলা আমরা সবাই মিলে তার প্রশংসা করি। বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলুন রব্বানা লাকাল হামদ হামদান আলামিন। কোরআনেরই বাগানে আবার আমাদেরকে একত্রিত করেছেন। তবে ভুললে চলবে না, সিলেট শাহজালালের উত্তরাধিকার, শাহজালালের মিরাজ। যদিও আজকে থেকে 700 বছর আগে শাহজালাল আমাদের এই সিলেটে এসেছিলেন বটে, কিন্তু তিনি আজও প্রাসঙ্গিক, আজও প্রাসঙ্গিক। দেখুন, আমি মিলিয়ে দিতে চাই, তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস। দেখুন, শাহজালাল যখন এসেছিলেন, প্রেক্ষাপট ছিল শেখ বুরহানুদ্দিন তার নবজাতকের আকিকা করেছিলেন। এই জন্যে এই অপরাধে শেখ বুরহানুদ্দিনের হাত কেটে দেয় এক পৌত্তলিক। নাম জানেন আপনারা? নবজাতক সন্তানকে হত্যা করা হয়। এর বিপরীতে মজলুমের সাহায্যে শাহজালাল মুজাহিদ হিসেবে 360 জন নিয়ে এসেছিলেন। কিন্তু আজও শাহজালাল আজও প্রাসঙ্গিক, কারণ আজও পৌত্তলিক শক্তি আমাদের সন্তানদেরকে পৃথিবী থেকে বিদায় করছে।
আমরা ভুললে চলবে না, আজ ভুললে চলবে না। শাহজালাল তার আগমনের কারণে গৌর গোবিন্দ যেমন পালিয়েছিল, আজ গৌর গোবিন্দর উত্তরসূরিরাও পালিয়েছে। আর খিলজি এসেছিলেন আর লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল। বন্দেগান, ইতিহাস সাক্ষী, লক্ষণ সেনরা আর ফিরে আসতে, আর ফিরে আসতে। বন্দেগান, তাই আজও আমাদেরকে শাহজালাল হয়ে বেড়ে উঠতে হবে। রাজি আছেন? কিন্তু আজও পৃথিবীর দিক বিদিকে আমরা মজলুম আর নির্যাতিত। বন্দেগান, কেন আজ আমরা নির্যাতিত? যদি প্রশ্ন করি নিজেদেরকে অনেক উত্তর হয়তো পাবেন। তবে হ্যাঁ, বিগত শতাব্দীতে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একজন আলেম, যাকে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের আমাদের শিক্ষকরা বলতেন আয়াতুম মিন আয়াতিল্লাহি ফিল আরদ, এই পৃথিবীতে আল্লাহর নিদর্শনগুলোর একটা, যিনি তার 27 বছর বয়সে এক বই লিখে মুসলিম বিশ্বের নোবেল পেয়েছিলেন। বইটার নাম ছিল মাদা খাসিরাল আলাম বিইনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের ধ্বংসের কারণে বিশ্ব কি হারালো। নাম শুনছেন এই বইয়ের? কৃত হবে, পৃথিবী অপেক্ষায় আছে, পৃথিবী কি হারিয়েছে তা ফিরে পেতে চায় না, চায় না। আপনারা দিতে রাজি আছেন? প্রস্তুত আছেন? বন্দেগান, এই বইয়ের লেখক সৈয়দ আবুল হাসান আলী হাসানি আন-নাদাভি, তাকে আরবের উলামারাও অনেক মানতেন। একবার আরব বিশ্বের উলামারা তাকে প্রশ্ন করেছিলেন, পৃথিবীতে উলামারা সবাই মিলে সৈয়দ আবুল হাসান আলী হাসানি আন-নাদাভির কাছে জানতে চাইলেন, মুসলমান সংখ্যায় অনেক, সম্পদও আছে, ভূখণ্ডেও মুসলমান অনেক, তারপরেও পৃথিবীতে মজলুম আর নির্যাতিত কেন? সৈয়দ নদভী একটি গল্প বলে এর উত্তর দিয়েছিলেন। আজ সিলেটের এই মাঠে লক্ষ জনতার উচিত এই গল্পটা শোনা। রাজি আছেন?
কিন্তু পাখিরা ফসল নষ্ট করে, তাই পাখি যাতে ফসল নষ্ট করতে না পারে এই জন্যে কাকতারোয়া দেয়। কি দেয় বলেন? সিলেটের লোকজন বুঝে না। কাকতারোয়া, কাকতারোয়া। ফসলের মাঠে, ফসলের মাঠে একটা বাঁশ, মাঝখানে আরেকটা বেঁধে পুরনো গেঞ্জি অথবা শার্ট দিয়ে মাথার মধ্যে একটা পুরনো পাতিল দেয়, এটাকে বলে কাকতারোয়া। পাখিদের মধ্যে যাদের চিত্ত দুর্বল, ওরা কাকতারোয়া দেখে পালিয়ে যায়, মনে করে মানুষ দাঁড়িয়ে রয়েছে, তাই ফসলের ক্ষেতে নামে না। কিন্তু হ্যাঁ, একটা পাখি আছে যেটা কাক না, বড় যদি সত্যিই পাকা ফসলের ক্ষেতের কাছে কাক তারোয়া না রেখে মৃত্যু পথযাত্রী সখরাত শুরু হয়ে গেছে এমন একটা মানুষ অথবা নবজাতক মাত্র জন্ম নিয়েছে এমন নবজাতককেও ফসলের ক্ষেতে পাহারায় রাখা হয়। কাক তারুয়া তো দূরের কথা, ওর 14 পুরুষ মিলেও ওই প্রাণ আছে সখরাত ওই মানুষটার কাছে অথবা নবজাতক তার কাছে আসার সাহস পাবে। কিন্তু ওই কাকতারুয়ার মাথায় বসে পায়খানা করে, কারণ ওর আকৃতি আছে, দেহ আছে, প্রাণ নাই। আমি কি বুঝাতে পেরেছি? অনেক ক্ষেত্রেই সত্যিকারের প্রাণ প্রাণ। কিন্তু হ্যাঁ, এই তাফসীরের মাহফিল আমাদের মধ্যে প্রাণের সঞ্চার করে, নতুন করে প্রাণ সঞ্চার করবে, বিশ্বাস আছে না নাই? প্রাণ আমাদের প্রাণের স্পন্দন। তাই কোরআন শুনলে, কোরআন বুঝলে, কোরআন মানলে মানুষ প্রাণের চেতন ফিরে পায়। তখন বাতিল যত শক্তিশালী হোক কখনো আমাদের আক্রমণ করার সাহস পাবে।
তাই প্রাণ ফিরে পেতে হবে, কেবল দেহ থাকলেই হবে। বন্ধুগণ, এবার যদি আমরা আল কোরআন আল করিমকে প্রশ্ন করি, ভাই কোরআন বলো, আসছি তোমাকে শোনার জন্যে, বুঝার জন্যে, কেমন করে প্রাণের স্পন্দন ফিরে পাবো? কোরআন বলে, বন্ধু শোনো, তুমি তোমার জীবন কেবল দুনিয়াতেই সীমাবদ্ধ চিন্তা করো না, কারণ তুমি সৃষ্টির সেরা জীব, তোমাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন এই পৃথিবীতে বটে, তবে দুনিয়ার জীবনের পরেও আরেকটা চিরস্থায়ী চিরন্তন জীবন আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, তাই এমন এমন প্রাণের স্পন্দন অর্জন করো যা মাটির উপরে যেমন সচল, মাটির নিচেও ওই প্রাণ সজাগ আর সজাগ আর সচল থাকবে। চান না, চান না? এমন প্রাণ চাই যে প্রাণে দুনিয়ায়ও বেঁচে থাকবো, আর হা মৃত্যুর পরের জীবনেও ওই প্রাণ আপনার আমার জীবনে হাসানায় সমৃদ্ধ হওয়ার কারণে ওই প্রাণের জীবনটাও হবে সুখময়, সমৃদ্ধ, শান্তিময়, অনন্তের চিরস্থায়ী কল্যাণের। চান্না চান্না কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে এই কথাটা অনেক জায়গায় বলেছেন। তবে হ্যাঁ, সবাই পারেন। বিদায় হজের দিনে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা যে সার্টিফিকেট নাজিল করেছেন, আমার সাথে সবাই পড়বেন। রাজি আছেন? তাহলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিদায় হজের দিনে আরাফার মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার মাঠে পৌঁছে জাবালে রাহমার আঙ্গিনায় জোহরের ওয়াক্ত হওয়ার আগে কিছু সময় বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম নেওয়া শেষ হলো, নাজিল হলেন জিবরিল আলাইহিস সালাম। এই আয়াত আল কারীমা নিয়ে রব্বুল আলামিন বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে, আজকের এই বিদায় হজের এই দিনে হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাধ্যমে এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। কার কথা? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। দিন যেহেতু পরিপূর্ণ, তাই নিয়ামত পূর্ণ করে দিয়েছেন কে? বন্দেগান, অনেক লোকজন আছে মূর্খ, বুঝে না, জানে না। বাপদাদা মুসলমান, সেও নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু ইসলাম যে দিন এটা বুঝে না, এটা মানতে চায় না, উল্টা পাল্টা করে। আছে না নাই? আছে না নাই? তাই আমরা সবাই বিশ্বাস করি ইসলাম হলো দিন, আর ইসলামকে দিন হিসেবে যারা মানে, যারা প্রতিষ্ঠা করে, দিনের উপরে যারা প্রতিষ্ঠিত থাকে, তার দুনিয়াও শান্তির, মাটির নিচটাও শান্তি আর আরামের। তাই আমরা আজকে যে আসছি, আমরা এমন জীবন পাওয়ার জন্য এসেছি যে জীবন দুনিয়ায় হবে সুখের, আখেরাতেও হবে। চান না চাই না? বন্দিগান, অনেক লম্বা কথা বলবো না, আমার সময় খুব বেশি না, আমি চেষ্টা করব সময়ের মধ্যে মৌলিক কয়েকটা পয়েন্ট বলার জন্যে। আমরা সবাই একমত এ ব্যাপারে, ইসলাম হলো দিন। ইসলাম কি? রব্বুল আলামিন সতর্ক করে বলেছেন, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসেবে মানতে চায়, আনতে চায়, দিতে চায়, আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, ইসলাম ছাড়া আর কোনো কিছুই দিন হবে না। ইসলাম ছাড়া অন্য কিছুকে যদি কেউ দিন হিসেবে মানতে চায়, দিতে চায়, আনতে চায়, ফালাই আলামিন কশিন কালেও কখনো তা হবে না, হতে পারে না, কবুল করবেন না। কে? কে? সুতরাং ইসলাম একমাত্র দিন। কিন্তু হ্যাঁ, ইসলামকে দিন হিসেবে পাওয়ার জন্যে, প্রতিষ্ঠার জন্যে, মানার জন্যে, সবার কাছে প্রাণের স্পন্দন হিসেবে নিজেরা কাকতারুয়া না হয়ে সত্যিকারের দেহে সত্যিকারের প্রাণ সহ উভয় জগতে সুখী সমৃদ্ধ হাসানায় পরিপূর্ণ জীবন পাওয়ার জন্যে মাত্র পাঁচটি কথা আমি বলবো। কয়টি কথা শুনবেন ইনশাআল্লাহ। ইসলামের শত্রু অগণিত অসংখ্য, ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে। শুধু তাই না, এই পৃথিবীতে ইসলামেরই শত্রু সব একত্রিত। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। শুধু তাই না, ইসলাম যাতে দিন হিসেবে প্রতিষ্ঠিত না হতে পারে এই জন্যেও ইসলামের শত্রুরা পাঁচটি জিনিস করে। ওরা করে ইসলামকে দিন হিসেবে প্রতিষ্ঠা যাতে না হয়, আমরা শত্রুরা যাতে ইসলামকে কলঙ্কিত না করতে পারে, বরং ইসলাম দিন মরলে পরেও মুনকার নাকিরের প্রশ্নের জবাবে ইসলামকে দিন হিসেবেই বলতে হবে, আর না হয় মুক্তি পাওয়া যাবে না। বন্দেগান, আজকের পৃথিবীর ইসলামের শত্রুরা মুসলমানদেরকে, ইসলামকে, দিনকে ধ্বংস করার জন্যেও এই পাঁচটি অস্ত্র ব্যবহার করে। তারা করে নেগেটিভ, আমরা করব পজিটিভ। রাজি আছেন? এক নম্বর, ইসলাম দিন, আর দিন হওয়ার কারণে ইসলাম আমাদেরকে কিছু আখলাক শিখায়, চরিত্র শিখায়। আমি কি বুঝাতে পেরেছি? ইসলাম তার প্রত্যেকটি ধারক বাহককে কিছু আখলাক, কিছু চরিত্র, কিছু বৈশিষ্ট্য বাধ্যতামূলক গ্রহণ করতে শিখায়। আর এই আখলাক, এই চরিত্র ইসলামের প্রথম সৌন্দর্য। কারণ শাহজালাল, শাহপরান তথা পৃথিবীর দিক দিগন্তে ইসলাম তরবারি দিয়ে প্রচার হয় নাই, ইসলাম প্রচার হয়েছে চরিত্র আর আখলাক দিয়ে। ঠিক না বেঠিক? বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী বিশাল একটা দেশ, ইতিহাস বলে এই দক্ষিণ এশিয়ায় প্রায় 700 বছর মুসলমান রাজত্ব করেছে। ঠিক না বেঠিক? যদি তরবারির আঘাত দিয়ে, লাঠির শাসন দিয়ে, আয়নাঘর দিয়ে আর বিচারের নামে জুডিশিয়াল কিলিং দিয়ে শাসন চলত, তাহলে ভারতবর্ষে অন্য কোন ধর্মের অস্তিত্ব থাকতো? ঠিক না বেঠিক? কিন্তু আমরা দেখতে পাই মুসলমান প্রয়োজনে শাসন করেছে বটে, কারণ দুষ্টকে দমন করতে হয় না, হয় না। তবে হ্যাঁ, ইসলাম ভালোবাসা দেয়, সৌহার্দ্য দেয়, সম্প্রীতি দেয়। এই জন্যে ইসলাম, আমরা আমাদের যে হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তার হাবিবকে যখন পরিচয় করালেন, রব্বুল আলামিন তার হাবিবকে পুলিশ বলে পরিচয় করান নাই। বুঝছেন তো? কারণ বিগত 15-16 বছরে বাংলাদেশের মানুষ হারে হারে টের পেয়েছে পুলিশ কত প্রকার কি কি। যদিও পুলিশে ভালো মানুষ আছে, তাই ইসলাম মানে শান্তি, ইসলাম মানে ভালোবাসা, ইসলাম মানে সম্প্রীতি, ইসলাম মানে সবাইকে আগলে ধরা। কিভাবে দেখুন, ইসলাম শিখালো সাক্ষাৎ হলেই বলো আসসালামু, আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত নাজিল নাজিল। উত্তরে বলছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং বরকত নাজিল।
আর কোথাও পাবেন এটা? কোথাও পাবেন বন্দেগান? তাই ইসলামের আখলাক শান্তি, ইসলামের আখলাক ভালোবাসা, ইসলামের আখলাক আপন করে নেয়া। কি করে নেয়া? আল্লাহর কসম, সে ইসলামকে দিন হিসেবে বুঝে নাই, ইসলামকে দিন হিসেবে বুঝে নাই। যে ইসলামকে দিন হিসেবে বুঝেছে সে হয় ইনক্লুসিভ, ইনক্লুসিভ, এক্সক্লুসিভ না। ইংরেজি শব্দটা বললাম কারণ অনেক শিক্ষিত স্বজনরা আছেন, ইসলাম কাউকে বাদ দিয়ে খালি আমি আমি না, ইসলাম বলে সবাইকে শান্তির কথা শোনাও, সবাইকে শান্তির দিকে ডাকো, সবাইকে ভালোবাসার চাদরে আবৃত করো। রাজি আছেন? করবেন নাকি খালি শত্রু খুঁজবেন? খালি শত্রু খুঁজবেন? আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর তাবৎ ইমানদার কামাসালিল জাসাদিল ওয়াহিদ, একটা শরীর, ওয়ান বডি, জাসাদুন ওয়াহিদ। এই পৃথিবীর প্রত্যেকটি ইমানদার এক দেহের মতো বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই আজ ইসলামকে দিন হিসেবে প্রতিষ্ঠা যদি করতে চাই, পেতে যদি চাই, বুঝতে যদি চাই, তাহলে সবাইকে ভালোবাসার চাদরে আগলে নিতে হবে। দলাদলি করলে আর যাই হোক, ইসলামকে দিন হিসেবে বুঝার সম্ভাবনা, পাওয়ার সম্ভাবনা।